हर हर शम्भु शम्भु।
বন্ধুরা, এই হলো সেই শেওড়াফুলির পবিত্র নিমাই তীর্থ ঘাট।
हर हर शम्भु शम्भु।
কোথা থেকে আসা হচ্ছে? কোথা থেকে আসা হচ্ছে? কতজন আছেন আপনারা?
আমরা 14 জন আছি।
ও, জল নিয়ে এখন হেঁটে হেঁটে যাবেন মন্দিরে। হর হর মহাদেব। হ্যাঁ, বলো, কোথা থেকে আসা হচ্ছে? টাটা, মানে সেই ঘাটশিলা টাটা ওই দিক থেকে, ঝাড়খণ্ড। বাহ, কতজন আছেন আপনারা? বাহ, হ্যাঁ, Golden Trip.
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारम्।
Welcome to Tarakeswar.
Har Har Shambhu Shambhu Shiva Mahadeva.
Murshidabad. বাহ, অনেক দূর তো। এখান থেকে জল নিয়ে এখন হাঁটা, হেঁটে, পুরো হেঁটেই। কতজন আছো তোমরা? হর হর মহাদেব। হর হর মহাদেব। তোমরা দেখছো ভক্তদের মধ্যে কতটা কিন্তু রয়েছে বাবা তারকনাথের উদ্দেশ্যে যাওয়ার জন্য। ওখানে গিয়ে এখান থেকে জল নিয়ে কিন্তু তারকেশ্বরের মন্দিরে চলে যাবে। ওখানে বাবার মন্দিরে পুজো দেবেন এবং জল ঢালবেন।
वाराणसीनाथ मम नाथ नाथं श्रीविश्वनाथं शरणं प्रपद्ये।
वाराणसीनाथं मम नाथनाथं श्रीविश्वनाथं शरणं प्रपद्ये।
हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारम्।
हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव।
তো ফ্রেন্ডস, ভক্তদের ভিড় কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। প্রচণ্ড ভক্তরা। আজকে শ্রাবণ মাসের 3 তারিখ, আজ বাদে কাল শ্রাবণ মাসের প্রথম সোমবার বাঙালির। আর এই শ্রাবণ মাস উপলক্ষে কিন্তু প্রচণ্ড ভিড়, দর্শকদের ভিড় এখানে লক্ষ্য করা যায়। শ্রাবণ মাসের শ্রাবণী মেলা এবং তারকেশ্বরের মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড় লক্ষ্য করা যায়। ভক্তরা বাংলা এবং ভারতের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ভক্তগণ কিন্তু এই সময় এখানে এসে এই নিমাইতীর্থ ঘাট থেকে জল নিয়ে বাবার তারকেশ্বরের মন্দিরের দিকে রওনা দেয়। প্রায় 36 থেকে 40 কিলোমিটার পায়ে হেঁটে কিন্তু রওনা দেয়, কেউ বা ট্রেনে করে, কেউ বা পায়ে হেঁটে। তো দেখছো তোমরা ভিড়টা দেখো। আর এই যে এখানে কিন্তু ঘাটের সামনে প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে তোমরা বাঁক সাজিয়ে নিতে পারবে। আর এখানে প্রচুর ভক্তগণ এসছেন। আর এই যে দেখছো এদিকটা, এই ঘাটের এখান থেকে কিন্তু জল নিয়ে স্নান করে জল নিয়ে সবাই চলেছে তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। আর এই যে জায়গাগুলো, এখানে কিন্তু বাঁক রাখা জায়গা করা হয়েছে, সবাই এই যে বাঁক রেখেছে এই যে। আর এখানে মহিলাদের শৌচালয় ঘর, এখানে কিন্তু মহিলারা স্নান করে চেঞ্জ করতে পারবে। আর দেখতেই পাচ্ছেন এখানে শুধু কিন্তু ছেলেরাই নয়, মেয়েরাও কিন্তু সবাই জল নিয়ে বাবা তারকনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছে। চলো তোমাদের আরো একটু দেখাই বাঁকগুলো।
আচ্ছা, এখানে কিন্তু এই যে এখানে বাঘ পুরো সব সাজানো রয়েছে, সবার বাঘ এখানে রাখা হয়েছে। বাঘ রেখে কিন্তু গঙ্গায় স্নান করে জল নিয়ে তারপরে এই বাঁক নিয়ে আবার কিন্তু রওনা দেবে তারকেশ্বরে বাবার মন্দিরের উদ্দেশ্যে।
Hare Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev. कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি শেওড়াফুলি সেই পবিত্র ঘাট, নিমাই তীর্থ ঘাট। আর দেখছো তোমরা সবাই কিন্তু ভক্তরা চলে এসছে। বলছি তোমরা কোথা থেকে আসছো?
এগরা থেকে এসেছি।
একরা মানে মেদিনীপুর?
হ্যাঁ।
ওরে বাবা,
কাল রাত 10:30টায় বেরিয়েছি।
কতজন এসছো তোমরা?
আমরা মিনিমাম 50 জন মতো এসেছি।
50 জন? এখান থেকে জল নিয়ে একদম কি হেঁটে যাবে তারকেশ্বর মন্দির?
একদম হেঁটে যাবো।
ও, হর হর মহাদেব।
হ্যাঁ, হর হর মহাদেব।
তো দেখছো তোমরা ভক্তদের মধ্যে কিরকম এনার্জি, শুধুমাত্র পুরুষরাই নয়, বাচ্চারা, বয়স্করা সবাই কিন্তু চলে এসেছে এই নিমাইতীর্থ ঘাটে। আর এখান থেকে জল নিয়ে কিন্তু চলে যাবে তারকেশ্বরের মন্দিরে। এই সব বাঁক সাজিয়ে নিয়ে আসছে। হর হর মহাদেব।
হর হর শম্ভু শম্ভু।